আজকের আলোচনা একটা বিশেষ বিনিয়োগ কৌশল নিয়ে, মানে যা অনেকের আর্থিক স্থিতিশীলতার স্বপ্ন দেখায়। আমরা কথা বলছি ব্লু চিপ ডিভিডেন্ড স্টক নিয়ে। আমাদের কাছে বেশ কিছু বিশ্লেষণ আছে আর অভিজ্ঞ বিনিয়োগকারীদের কথাও শুনেছি। আমরা দেখব কিভাবে এই স্টকগুলো মানে সত্যি প্যাসিভ ইনকামের একটা ভালো উৎস হতে পারে।
হুম, ঠিক। আর কেন এটাকে অনেকে আর্থিক স্বাধীনতার পথে একটা ধাপ মনে করেন, সেটাও বোঝার চেষ্টা করব। প্রথমেই এই ডিভিডেন্ড জিনিসটা কি, সেটা একটু পরিষ্কার করা দরকার, তাই না?
হ্যাঁ, সেটা ভালো হয়।
আসলে যখন একটা বড় মানে প্রতিষ্ঠিত কোম্পানি, যাদের আর্থিক অবস্থা ভালো, তারা তাদের লাভের একটা অংশ শেয়ার হোল্ডারদের দেয়।
সেটাই ডিভিডেন্ড, লাভের ভাগ পাওয়ার মতো, তাই তো?
একদম, ব্যবসার অংশীদার হিসাবে লাভের ভাগ। তবে হ্যাঁ, সব কোম্পানি কিন্তু এটা করে না।
আচ্ছা।
কিন্তু এই ব্লু চিপ বা টপ কোম্পানিগুলোর মধ্যে এটা বেশ দেখা যায়।
আর এই ব্লু চিপ নামটাতেই তো একটা আস্থার ব্যাপার আছে, তাই না?
মানে স্থিতিশীলতা।
ঠিক, এই স্থিতিশীলতাই আসল। আমাদের আলোচনার ফোকাসও এটাই। এই ব্লু চিপ ডিভিডেন্ড স্টকগুলো কিভাবে শুধু আয় দেয় না, বরং সময়ের সাথে সাথে সম্পদও তৈরি করে। বিশেষ করে এই যে প্যাসিভ ইনকাম বা পরোক্ষ আয়ের ধারণাটা।
হুম, প্যাসিভ ইনকাম মানে হলো আপনাকে রোজকার মতো খাটতে হচ্ছে না ওই আয়ের জন্য। আপনি শেয়ার কিনে রেখেছেন, কোম্পানি লাভ করলে তার ভাগ পাচ্ছেন। যত বেশি শেয়ার কিনবেন, ডিভিডেন্ডও তত বেশি পাবেন।
কিন্তু আসল মজাটা তো অন্যখানে, তাই না? যখন ওই পাওয়া ডিভিডেন্ড আবার বিনিয়োগ করা হয়।
ঠিক ধরেছেন। ওখানেই তো কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধির জাদুটা কাজ করে। প্রায়ই শোনা যায়, কে যেন বলেছিলেন, আইনস্টাইন, যে এটা নাকি পৃথিবীর অষ্টম আশ্চর্য।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি। আমাদের হাতে থাকা একটা বিশ্লেষণে দেখলাম, গত প্রায় পঁচিশ বছরে ডিভিডেন্ড রিইনভেস্ট করার ফলে কিছু টপ ব্লু চিপ স্টকের মোট রিটার্ন প্রায় দ্বিগুণ হয়েছে। মানে শুধু শেয়ারের দাম বাড়ার চেয়েও বেশি।
অবশ্যই, কারণ তখন আপনার আসল বিনিয়োগ তো আছেই, তার সাথে ডিভিডেন্ড থেকে পাওয়া টাকাটাও নতুন আয় তৈরি করতে থাকে। এটা একটা চক্রের মতো চলতেই থাকে।
আর এই চক্রবৃদ্ধিটা ব্লু চিপ কোম্পানিতেই বেশি কার্যকর, তাই তো? কারণ ওদের ভিত্তিটা মজবুত।
একদম। এদের ক্যাশ ফ্লো মানে নগদ টাকার আসা যাওয়াটা বেশ নিয়মিত থাকে, ব্যালেন্স শিটও শক্তিশালী হয়, মানে ঋণের বোঝা কম, হাতে টাকা থাকে।
আর এটাই বোধহয় মন্দার সময় বা খারাপ সময়েও ডিভিডেন্ড চালু রাখার ক্ষমতা দেয়, তাই না?
হ্যাঁ, এটাই মূল শক্তি। ওদের ব্যবসায়িক মডেলটাও সাধারণত খুব টেকসই হয়। দেখুন না, আন্তর্জাতিক বাজারে জনসন অ্যান্ড জনসন, কোকাকোলা বা মাইক্রোসফট, এরা বছরের পর বছর ধরে টিকে আছে।
আর আমাদের দেশের বাজারে বাংলাদেশের উদাহরণ যদি দেখি?
হ্যাঁ, আমাদের সোর্সগুলো বলছে, ধরুন গ্রামীণ ফোন, ব্রিটিশ আমেরিকান টোব্যাকো বা বিএটিবিসি, স্কোয়ার ফার্মা, এদের কিন্তু নিয়মিত আর এমনকি ক্রমবর্ধমান হারের ডিভিডেন্ড দেওয়ার ইতিহাস আছে।
গ্রামীণ ফোনের ডিভিডেন্ড পে আউট রেশিও তো বেশ ভালোই।
তার মানে সুবিধাটা হলো ঝুঁকিটা তুলনামূলকভাবে কম রেখে সম্পদ গড়া যাচ্ছে। হয়তো গ্রোথ স্টকের মতো হু হু করে দাম বাড়বে না,
ঠিক, বৃদ্ধিটা হয়তো একটু ধীরগতির হবে।
কিন্তু দীর্ঘমেয়াদে একটা স্থিতিশীল আয় আর মূলধনের বৃদ্ধি দুটোই পাওয়ার সম্ভাবনা থাকে। বাজারের যখন খুব ওঠানামা করে, তখন এটা নিশ্চয়ই একটা মানসিক শান্তির ব্যাপার।
অবশ্যই অবশ্যই। এই স্থিতিশীলতাটাই তো অনেকে খোঁজেন। এমন কিছু কোম্পানি আছে যাদেরকে ডিভিডেন্ড অ্যারিস্টোক্র্যাটস বলা হয়।
ও, ইন্টারেস্টিং। এরা কারা?
এরা হলো সেই সব কোম্পানি যারা কয়েক দশক ধরে, এমনকি বড় অর্থনৈতিক মন্দার সময় হয় ডিভিডেন্ড দিয়েছে, না হয় বাড়িয়েছে। কিছু ডেটা বলছে, ধরুন দু হাজার আট সালের কি বিশ্ব সংকট ছিল, তখনও এই অ্যারিস্টোক্র্যাটদের বেশিরভাগই ডিভিডেন্ড ধরে রেখেছিল। অন্যরা কিন্তু কমাতে বাধ্য হয়েছিল।
বাহ, এটা তো তাদের আর্থিক শক্তির বিরাট প্রমাণ। আচ্ছা, কেউ যদি এখন শুরু করতে চায়, এই পথে হাঁটতে চায়, তার কি করা উচিত? শুধু কি ডিভিডেন্ড দেয় এমন কোম্পানি খুঁজে বের করলেই হবে?
না না, অত সহজ নয়। এখানে একটু রিসার্চ বা গবেষণা করতেই হবে। মানে কোম্পানির আর্থিক অবস্থা কেমন, ঋণ কতখানি, লাভ কেমন করছে নিয়মিত, ডিভিডেন্ড কত বছর ধরে দিচ্ছে, এগুলো তো দেখতেই হবে।
তার সাথে এটাও দেখা দরকার যে ডিভিডেন্ড কি বাড়ছে কিনা, ডিভিডেন্ড গ্রোথ রেট, আর আয়ের কত অংশ ডিভিডেন্ড হিসেবে দিচ্ছে, পে আউট রেশিও।
মানে যদি লাভের প্রায় সবই ডিভিডেন্ড দিয়ে দেয়, তাহলে তো ব্যবসার গ্রোথের জন্য টাকা থাকবে না।
ঠিক।
সেটাই দেখতে হবে। আর একটা জরুরি বিষয় হলো ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্য আনা। মানে সব টাকা একটা কোম্পানিতে বা একটা সেক্টরে ফেলে রাখা ঠিক না।
আর ওই যে ডিভিডেন্ড পুনর্বিনিয়োগের কথা বলছিলেন, ওটা কি নিজে নিজে করতে হয় নাকি কোনো সহজ উপায় আছে?
অনেক ব্রোকারেজ হাউসই এখন ডিভিডেন্ড রিইনভেস্টমেন্ট প্ল্যান বা ডিআরআইপি অফার করে। মানে ছোট একটা বরফের গোলা যেমন গড়াতে গড়াতে বড় হয়, আপনার বিনিয়োগও সময়ের সাথে সাথে সেভাবে বাড়তে থাকে।
তবে একটা কথা মনে রাখা খুব জরুরি, যেটা আমাদের সোর্সগুলো বারবার বলছে, এটা কিন্তু কোনো রাতারাতি বড়লোক হওয়ার ফর্মুলা নয়।
একদমই না।
এখানে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হল ধৈর্য আর সময়, তাই না?
ঠিক তাই। এটা একটা দীর্ঘমেয়াদী কৌশল। যারা খুব দ্রুত রিটার্ন চান, তাদের জন্য এটা নয়। কিন্তু যারা ধীরে ধীরে, মানে স্থিরভাবে সম্পদ বাড়াতে চান আর একটা নিয়মিত প্যাসিভ ইনকাম চান,
তাদের জন্য ব্লু চিপ ডিভিডেন্ড স্টক একটা দারুণ অপশন হতে পারে, আর্থিক নিরাপত্তা আর স্বাধীনতার জন্য।
হুম, হতে পারে।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, ব্লু চিপ ডিভিডেন্ড স্টক বিনিয়োগে স্থিতিশীলতা আনে, একটা প্যাসিভ ইনকাম তৈরি করে যা সময়ের সাথে বাড়ে, আর পুনঃবিনিয়োগের মাধ্যমে কম্পাউন্ডিংয়ের শক্তি কাজে লাগিয়ে সম্পদ বৃদ্ধিকে আরও দ্রুত করে। কিন্তু সবচেয়ে জরুরি হল ধৈর্য আর দীর্ঘমেয়াদী লক্ষ্য।
একদম ঠিক। আর শেষ করার আগে একটা ছোট্ট বিষয় যোগ করি।
হ্যাঁ, অবশ্যই।
আমরা শুধু প্যাসিভ আয় বা সম্পদ বৃদ্ধির কথাই বললাম, কিন্তু এই ধরনের বিনিয়োগ যে একটা মানসিক আর আর্থিক স্থিতিশীলতা দেয়, সেটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়।
এই স্থিতিশীলতাটা একজন বিনিয়োগকারীর জীবনের অন্যান্য আর্থিক সিদ্ধান্ত নিতে বা হয়তো একটু অন্য ধরনের ঝুঁকি নিতেও সাহায্য করে। এটা নিয়ে খুব বেশি কথা হয় না, কিন্তু এটাও এর একটা বড় সুবিধা।